নমস্কার, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং অনেকেই নম্বর দেখেছো কত পাচ্ছ, আবার অনেকে এখনো আছো যারা কত পাচ্ছ সেই নম্বর দেখতে পাচ্ছ না। তার কারণ সার্ভার প্রবলেম। কারণ আমরা দেখেছি যে কালকে 8টা থেকে রেজাল্ট দেখতে পাওয়ার কথা ছিল, কিন্তু যথারীতি যেরকম হয় এসএসসির ওয়েবসাইট ক্র্যাশ হয়ে গেছে, সার্ভার ডাউন, যথারীতি অনেকেই রেজাল্ট দেখতে পাওনি সে কারণে। এবং 8টার সময় বলা হয়েছিল যে রেজাল্ট দেখতে পাবে তোমরা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টাও পর্যন্ত হয়ে যাওয়ার পর অনেকেই রেজাল্ট দেখতে সক্ষম হওনি। এবং তারপর হয়তো যারা অনেক রাত্রি পর্যন্ত জেগেছিলে, প্রায় 2টো, 2:30, 3টে এই সময় একটু দেখা গেছে, 5টা পর্যন্ত মোটামুটি সার্ভার ঠিক ছিল, তারপর আবার সকাল থেকে একই অবস্থা, অনেকেই রেজাল্ট দেখতে পাচ্ছ না। তো প্রবলেম তো হচ্ছেই। আমি এটাই ভাবতে পারছি না যে কমিশন যখন জানতেন যে প্রায় 2.25 লক্ষ মতো পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, সুতরাং তারা তো রেজাল্ট দেখবেন, প্রত্যেকেই রেজাল্ট দেখবেন। সেই রেজাল্ট দেখতে যাওয়ার জন্য ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যায়, মানে কি অদ্ভুত কমিশন। এবং পাশাপাশি তারা এটা অজুহাত দিচ্ছেন যে আসলে এত ছাত্রছাত্রী একসাথে রেজাল্ট দেখছেন এবং পাশাপাশি যেহেতু গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছে সে কারণে সার্ভারে প্রবলেম হচ্ছে। মানে এই অজুহাতটা অবিশ্বাস্য একটা অজুহাত। তো এখানেও ভয়ঙ্কর রকমের গাফিলতি কমিশনের, কেন যে প্রত্যেকবার এরকম কমিশন করে এবং সবটাই তাদের কাজ শুরু হয় সেই রাত্রের দিকে, যথারীতি 8টা, 9টা, 10টা, 11টা, 12টা এই সময়ে তাদের কাজ শুরু হয়। সকাল থেকে তারা কি করে জানি না। তো সেই কারণে প্রবলেম হয়েছে অনেকের। অনেককে আমি নিজে বলেছিলাম তোমরা রেজাল্ট দেখতে না পারলে আমাকে বলো, বা আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমাদের দিয়েছিলাম, অনেকেই হোয়াটসঅ্যাপ করেছো, চেষ্টা করেছি রেজাল্ট দেখে দেওয়ার, কারণ অন্য একটা ওয়েবসাইট থেকে খোলা যাচ্ছিল, কিন্তু তারপরে সেখানেও প্রবলেম হয়েছে যথারীতি, সে কারণে সকলকে বলে উঠতে পারিনি, কিন্তু অনেকজনকে পেরেছিলাম, সেগুলো বলেছি। আর যারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো রেজাল্ট, অবশ্যই আমাকে জানাবে কত পাচ্ছ, তোমার সাবজেক্ট, তোমার ক্যাটাগরি লিখে কমেন্ট করবে। কিন্তু তোমাদের সকাল থেকে বেশ কিছু প্রশ্ন পেয়েছি এবং গতকালও তোমরা করেছিলে, বেশ কিছু প্রশ্ন আছে, কারণ তোমাদের মনের মধ্যে আছে আমি জানি, এটা থাকাটাই স্বাভাবিক। এবং যারা আমার থেকে বয়োজ্যেষ্ঠ আমি তাদেরকে আপনি সম্বোধন করে বলছি যে তারাও জানেন যে তাদেরও মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন জমা বেঁধেছে।
এবার বিষয় হচ্ছে যে কি কি প্রশ্ন, ইন্টারভিউ কবে হবে, মানে ইন্টারভিউ এর ডাক কবে আসবে, ডকুমেন্ট ভেরিফিকেশন কবে থেকে শুরু হবে, এবং তারই পাশাপাশি যে এইটা তো রেজাল্ট নয়, মানে যেটা কালকে দেখা মানে কাল থেকে যেটা দেখা যাচ্ছে সেটাকে আমরা রেজাল্ট বলতে পারি না। রেজাল্ট অর্থাৎ পাস, ফেল, কোয়ালিফাইড বা not qualified, এই বিষয়গুলো কোনো জায়গাতেই উল্লেখ নেই। শুধুমাত্র তুমি কত নম্বর পেয়েছো, মানে তোমার স্কোর কত হয়েছে। এবার এইটা মোটামুটি সকলেই যখন আনসার কি মিলিয়েছিল, যখন মডেল আনসার কি প্রকাশিত হয়েছিল, তারপর সেটা যখন মিলিয়েছিলে তখনই অনেকেই দেখতে পেয়েছিলে যে কত কি নাম্বার তোমরা পেয়েছো। এবার তাতে কিছুটা পরিবর্তন হয়েছে, কারণ অনেক সাবজেক্টের মধ্যে আবার ভুল উত্তর ছিল এবং সেটা মডেল আনসার কিতে যখন চ্যালেঞ্জ করা হয়েছে পরবর্তীতে সেটা হয়তো ঠিক হয়েছে, তারপরেও সেই টাকা ছাত্রছাত্রীরা ফেরত পাবে কিনা, বা এরকমও দেখা গেছে যে মডেল আনসার কিতে যে উত্তর ছিল সেটা আবার ফাইনাল আনসার কিতে এসে চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ সেটা আবার ভুল হয়ে গেছে, এরকমও অনেক হয়েছে। আবার বেশ কিছু সাবজেক্ট যেমন ইংলিশ, হিস্ট্রি, জিওগ্রাফি, সংস্কৃত, এইসব সাবজেক্টগুলোতে প্রচুর নাম্বার এক্সট্রা হয়েছে। তার কারণ যেরকম যে প্রত্যেককে নম্বর দিয়ে দেওয়া, মানে ওই উত্তরটা দিলেই প্রত্যেককে নম্বর দিয়ে দেওয়া, সেটা হচ্ছে প্রায় হিস্ট্রিতে তো মানে নজিরবিহীন 5টা মতো এরকম প্রশ্ন আছে যেই প্রশ্নতে সবাই প্রায় নাম্বার পাচ্ছে। জিওগ্রাফিতেও তাই, ইংলিশেও তাই, ইংলিশে প্রায় 3টে মতো এরকম হয়ে আছে, তারপর জিওগ্রাফিতেও প্রায় 3 থেকে 4টে হয়েছে, সংস্কৃতেও এরকম 4টে মতো হয়েছে। মানে এই প্রবলেম হয়েই আছে। সংস্কৃতে তো সম্ভবত দুটো সকলকেই নাম্বার দেওয়া হচ্ছে, তারপরে আর দুটো মনে হয় অ্যাটেম্প্ট করলেই এরকম নাম্বার আছে। তো এই যে প্রবলেমটা 10 বছর পর একটা SLST হচ্ছে, সেখানে এই রকম গাফিলতি, এরকম সচেতনতার অভাব কেন কমিশনের, প্রশ্ন এখান থেকেও উঠে আসে। এবং তার পাশাপাশি আমরা দেখছিলাম যে যারা খুবই ভালো পড়াশোনা করে পরীক্ষাটা দিয়েছে তারা হয়তো উত্তরটা ঠিক দিয়ে এসেছে, কিন্তু যারা শুধুমাত্র আন্দাজে ঢিল মেরে দিয়ে চলে এসেছে তারাও নম্বরটা পেয়ে যাচ্ছে। এটা খুবই খারাপ লাগার ব্যাপার, কারণ মেধাবী অর্থাৎ মেধার ভিত্তি এখানে দেখা হচ্ছে না, এরকম যে যেমন পাচ্ছে, যেভাবে পাচ্ছে, যেখান থেকে যা কিছু হয়ে যাচ্ছে। তো এটা খারাপ লাগার বিষয়, আমি জানি তোমাদের প্রত্যেকের এটা নিয়ে খারাপ লাগা আছে, খারাপ লাগছে, মন খারাপ করছে, কিন্তু কমিশনকে কি বলবো আমরা, মানে কমিশনের ওপরে তো আমরা কিছু বলতে পারি না। এবার ইন্টারভিউ কবে হবে সেটা নিয়ে কথা বলবো, তার পাশাপাশি কিভাবে কি প্রসিডিওরটা এগোবে, মানে আমরা যেহেতু কালকে কাট অফ তো দেখতে পাইনি, এটাকে তো কাট অফ বলা যায় না, মানে লিস্ট তো আমাদের কাছে আসেনি এখনো পর্যন্ত, সুতরাং শুধুমাত্র 60-এর মধ্যেই কত নম্বর তুমি পেয়েছো, মানে শুধুমাত্র লিখিত পরীক্ষায় তুমি কত নম্বর পাচ্ছ, সেটা 56 হোক, 58 হোক, 59 হোক বা ফুল মার্কস হোক, যাই হোক, তো সেইটুকু তুমি শুধুমাত্র কালকে দেখতে পেয়েছো। তাহলে এর পরবর্তী প্রসেসগুলো কি আছে?
সেটা বলার আগে একটা ছোট্ট কথা আগে বলে দিই। তোমরা প্রত্যেকে এটাও জানো যে অলরেডি আবার একটা মামলা ঝুলছে হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে একটি মামলা ঝুলে আছে। সেটা কি? সেটা হচ্ছে যে এক্সপিরিয়েন্সের 10 নম্বর কারা পাবেন, কখন পাবেন, এই নিয়ে প্রসঙ্গ উঠে আছে। এবার সুপ্রিম কোর্ট তো একটা রায় দিয়েই দিয়েছে যে কেভিএস, এনভিএস এক্সপিরিয়েন্সের নম্বর এনারাও পাবেন। সুতরাং সেই নিয়ে একটা জলঘোলা এখনো আছে। এবার হাইকোর্টে সেই মামলা এখন একটা দাঁড়িয়ে আছে এমন জায়গায় যে কমিশনকে ক্লিয়ার করতে হবে এক্সপিরিয়েন্সের নম্বর আসলেই কারা পাবেন, আর একটা কখন দেওয়া হবে, সেটা কি ইন্টারভিউয়ের আগে নাকি ইন্টারভিউয়ের পরে। এবার একটা কথা আমি আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে কমিশন এবং রাজ্য সরকার এবং রাজ্যের মানুষজন, সাধারণ মানুষজন সকলেই চাইছেন, যারা ফ্রেশার্স তারাও চাইছে যে 10 নম্বর এক্সপিরিয়েন্সের নম্বরটি যেন, মানে এই নম্বরটা যেন অবশ্যই যে সমস্ত যোগ্য চাকরিহারা 2016-র ইন সার্ভিস শিক্ষকরা ছিলেন তারাই যেন পান। এটা প্রত্যেকের যে মনের ইচ্ছা, এখানে কোনো দ্বিরুক্তি নেই, সকলেই এই বিষয়টাই আমরা চাই। এবং আমি জানি ফ্রেশার্সরাও সেই কথা বলেছে, কিন্তু অন্য আর কোনো অভিজ্ঞতার এই নাম্বারটা যেন অন্য কোনো শিক্ষকরা না পান, তারা বাদ দিয়ে। এবার খুব স্বাভাবিক একটা বিষয় যে অভিজ্ঞতা 10 নম্বর এখন মামলাধীনে আছে, তো কিন্তু ব্যাপার হচ্ছে যে যদি এই নম্বরটি শুধুমাত্র যোগ্য চাকরিহারা শিক্ষকদের বাদ দিয়ে সকল শিক্ষককে দেয়া হয়, তাহলে মুশকিলে পড়বেন সব থেকে বেশি যোগ্য চাকরিহারা শিক্ষকরা, কারণ তাদের প্রতিযোগিতা অনেক বেশি হয়ে যাবে। এটা খুব স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারছি। এবং এরই পাশাপাশি ফ্রেশার্সদেরও একটা চাপের সৃষ্টি হবে, কারণ সেখানে তো 10 নম্বর এমনিতেই তাদের কমে যাচ্ছে, কিন্তু আবার যদি সেই প্রতিযোগী অনেক বেশি হয়ে যায় সেই জায়গায়, তাহলে স্বাভাবিক ফ্রেশার্সদের অনেক চাপের মুখে পড়তে হবে। তো এই নিয়ে একটা প্রবলেম তো হয়েই আছে। এবং আমি তোমাদের এটাও জানিয়েছিলাম, আশা করি তোমাদের মনে থাকবে যে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় সাবস্টেন্টিভ টিচার কিনা সেটা দেখা হবে, তার ভিত্তিতে নম্বর পাওয়া যাবে কি যাবে না সেটা নির্দিষ্ট করা হবে। এবং বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে সেটা কমিশনকে ক্লারিফাই করতে হবে যে আসলেই এই নম্বরটা কখন যাবে আর কারা পাবে। এবার তার পরবর্তী শুনানি যেটা আছে সেটা হচ্ছে যে আগামী 12 তারিখে। এবার 12 তারিখে শুনানি আছে মানে আমরা ধরে নিতে পারি যে 12 তারিখে একটা নির্দিষ্ট কিছু আমরা রায় পাবো।
হাইকোর্ট থেকে। এবার সেই রায়টা যদি সরকারের আশানুরূপ হয় তাহলে তো খুব ভালো, আর যদি আশানুরূপ না হয় তাহলে রাজ্য সরকারের যেটা স্বাভাবিক প্রবৃত্তি সেটাই হবে, সেটা নিয়ে আবার সুপ্রিম কোর্টের কাছে এই ঘিসাপিটা ব্যাপার একটা চলবে। এবার সেটা জানতে পারবো 12 তারিখের পর। তবে আশা করা যায় এখন তোমরা যেরকম দেখতে পাচ্ছ তোমরা কত নম্বর পেয়েছো, ধরো 60-এর মধ্যে 56, 55, 54, 58 যে নম্বরটা তোমরা পেয়েছো দেখতে পাচ্ছ। এর পরবর্তী সময় আবার ওই পোর্টালই অন হবে, সেখানে লিখে দেওয়া হবে যে ভেরিফিকেশনের জন্য তোমাদেরকে ডাকা হবে, মানে যেরকম ধরো কল ফর ভেরিফিকেশন, মানে ডকুমেন্ট ভেরিফিকেশন। এবার যারা যারা এই জায়গাটি দেখতে পাবে, যাদের কাছে আসবে এটা যে ভেরিফিকেশনের জন্য তোমাকে ডাকা হচ্ছে, তারা বুঝতেই পেরে গেলে যে ডকুমেন্ট ভেরিফিকেশন মানে তারা ডকুমেন্ট ওখানে ভেরিফাই করবে, তারপর ওখানে কত নম্বর তারা পাচ্ছে, মানে ধরো একাডেমিকে তুমি কত নম্বর পাচ্ছ, তারপর এক্সপিরিয়েন্সের যাদের নাম্বার দেওয়ার কথা আর কি অভিজ্ঞ শিক্ষকদের, তারা ওখানে সমস্ত কিছু ডকুমেন্ট দেখিয়ে সেই নম্বরটা যুক্ত হবে। তারপরে ইন্টারভিউয়ের একটা লিস্ট বেরোবে যে ইন্টারভিউয়ের জন্য তারা ডাক পেয়েছে কারা কারা, সেই লিস্টে মানে এখন যারা নাম্বার দেখতে পাচ্ছ তাদের মধ্যে যে সবাই কল ফর ভেরিফিকেশন হবে সেটা নয়, অনেকেই কিন্তু যারা কম নাম্বার পাচ্ছ অনেকেই তারা থাকবে কি যে ভেরিফিকেশনের জন্যই হয়তো ডাক পাবে না, তখন থেকে একটা বোঝা যাবে যে হয়তো ইন্টারভিউ ডাক আর পাচ্ছ না। তবে এতে মন খারাপ করার কিচ্ছু নেই, আমি বারবার বলবো এখনো আমাদের দেখতে হবে, হাতে সময় আছে এবং সেই সময় নিয়ে আমরা দেখব। কিন্তু এটাই আমি তোমাদের আগেও বলেছি, যারা ভালো নাম্বার পাচ্ছ তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি, যাদের নাম্বার একটু কমে গেছে তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। কেন জানাচ্ছি? SLST না হোক, সামনের বার আবার যখন পরে SLST হবে, ঠিক আছে, তখন SLST তো এবার হতেই হবে, কেউ ছেড়ে কথা বললে হবে না। তার পাশাপাশি অনেকগুলো পরীক্ষা পরপর আসছে, তো এতে ভেঙে পড়া চিন্তার কোনো কারণ নেই। সবসময় মাথায় রাখবে, ইচ্ছা শক্তি থাকলে সম্পূর্ণ সেটা হবেই, মানে তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে, আমাদেরকে ঘুরে দাঁড়াতেই হবে। যারা কম নাম্বার পাচ্ছ তাদের জন্য বলছি। এবার যারা মোটামুটি ভালো নাম্বার পাচ্ছ তারা তো কল ফর ভেরিফিকেশনের জন্য তোমরা পাচ্ছই ডাক, এবং পাশাপাশি তখনই বুঝতে পারবে ভেরিফিকেশন হয়ে গেল, তারপর ইন্টারভিউয়ের লিস্ট তারপর বেরোবে। এবং কল ফর ভেরিফিকেশনটা পোর্টালে দিতে পারে অথবা বাই ইমেল বা বাই ইনবক্স, যে কোনো একটার মাধ্যমে আসতে পারে। পাশাপাশি তারপর ইন্টারভিউ লিস্ট আউট হবে, সেখানে তোমরা লিস্ট দেখতে পারবে যে নাম তোমার আছে, তো সেই নাম দেখে তারপর তোমার ইন্টারভিউ হবে। এবং ইন্টারভিউ তাড়াতাড়ি হবে, সেক্ষেত্রেও একই কথা বলবো, ইন্টারভিউ তাড়াতাড়ি হবে, কারণ যদি ধরে নেওয়া যায় ডকুমেন্ট ভেরিফিকেশন 17 তারিখ থেকে শুরু হয়, তাহলে ডিসেম্বরের ফার্স্ট উইক করে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। আর ইন্টারভিউ বেশি দিন চলবে না, তার কারণ কি? কারণ হচ্ছে জোন ওয়াইজ যেহেতু হচ্ছে এবং অনেকগুলো টেবিল থাকবে, অলরেডি সেটা শোনাই যাচ্ছে, সুতরাং সেখানেও বেশি সময় যাবে না। এবং তারপর তোমাদের Interview List হয়ে গেল, তারপর তুমি ইন্টারভিউ দিয়ে দিলে, তুমি যদি সিলেক্ট হও তারপর প্যানেল লিস্ট, প্যানেল লিস্টের পর তোমার প্যানেল লিস্টে সিলেক্টেড লিস্ট বেরোবে, আর তার নিচেই থাকবে ওয়েটিং লিস্ট, তারপর এবার সিলেক্টেড লিস্টের মধ্যে তারপর তোমার কাউন্সিলিং, সিলেক্ট হয়ে যাওয়ার পর কাউন্সিলিং, তারপর জয়েনিং। এটাও যদি খুব দেরিও হয় তাও মোটামুটি জানুয়ারির মধ্যে সবটা কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। 11-12টা একদম মানে এটা বোঝাই যাচ্ছে, কারণ 31শে ডিসেম্বরের মধ্যে তো কমপ্লিট করতেই হবে এবং সেটা করবে বলেই দিয়েছেন অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং তিনি যেহেতু এই কথাটা বলছেন, সুতরাং কমিশনের হয়েই বলেছেন, সুতরাং কমিশন চাইবে তাড়াতাড়ি সবটা শেষ করতে। তো এই প্রসেসে বিষয়টা চলবে। এবার তোমাদের প্রশ্ন আর একটা ছিল যে কত নাম্বার পেলে, এই যে এখনো প্রায় একটা মাস মতো পাচ্ছি হাতে, তাহলে কত নাম্বার পেলে ইন্টারভিউ এর জন্য প্রস্তুতিটা আমরা নেব? সেখানে একটা কথা তোমাদের বলে দিই, দেখো একেবারে এক্স্যাক্ট কত নাম্বার পেলেই তুমি নিতে পারবে সেটা কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, একটা প্রকৃত কথা আমি বলবো, যদি জেনারেলদের কথা বলছি, যদি ক্যাটেগরি ওয়াইজ বলি, আমি একদম সব সাবজেক্টের ক্ষেত্রে বলছি, ইন জেনারেল বলছি, মোটামুটি ধরে নাও জেনারেলের অন্তত যেগুলো আর্টসের সাবজেক্ট আছে সেগুলো তুমি 53, 54, 55 থেকে মোটামুটি ধরো, মানে তোমাদের ওই নাম্বার যারা পাচ্ছ তারা ইন্টারভিউ এর প্রিপারেশন নাও। মানে অবশ্যই বলবো মোটামুটি আমি তো অবশ্যই চাইবো যে তোমরা 50 ঊর্ধ্ব পেলেই শুরু করো, আর তারপর ক্যাটাগরি ওয়াইজ যেরকম 2 নাম্বার 3 নাম্বার এদিক ওদিক হয় সেই ভিত্তিতে একটা ক্যালকুলেশনে এসে নিজেরা ইন্টারভিউ এর প্রস্তুতি নিতে শুরু করে দাও। ইন্টারভিউ নিজে নিজেই নেওয়ার চেষ্টা করো, মানে নিজে নিজেই প্র্যাকটিস করো বাড়িতে, ডেমনস্ট্রেশনটা বাড়িতে প্র্যাকটিস করো, কেউ যদি সামনে থাকে তাদের সামনে তুমি ডেমনস্ট্রেশনটা প্রেজেন্ট করো, এতে করে তোমার সেলফ কনফিডেন্সটা বাড়বে, যাতে যদি সুযোগ পাও যেন এমন সময় না হয় যে ইন্টারভিউ বোর্ডে তুমি সুযোগ পেয়েও সেই সুযোগটা কাজে লাগাতে পারলে না। তাই বলবো ইন্টারভিউটা শুরু করে দাও, নিজে থেকেই শুরু করো, বাড়িতে শুরু করো, বা প্রয়োজন হলে অন্য কোনো জায়গায় গিয়ে শুরু করো। তোমাকে মাথায় রাখতে হবে যে তোমার সুযোগটা যদি তুমি পাও সেটা যেন ইউটিলাইজ করতে পারো, ঠিক আছে? আর কি তোমাদের প্রশ্ন ছিল যে যে উত্তরগুলো ভুল হয়েছিল তারপর চ্যালেঞ্জ করা হয়েছিল, চ্যালেঞ্জের টাকা কি ফেরত পাবো, এই প্রশ্নটা তোমরা করছিলে। দেখো সত্য একটা কথা যে ওই টাকা ফেরত পাবে না বলেই ধরে রেখে দাও, কারণ ওই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে বলে তো আমার মনে হয় না।
তাও যদি কমিশনের সদিচ্ছা থাকে তো অবশ্যই টাকা ফেরত পাবে, না হলে ওই টাকার ফেরার কথা ভেবো না। তো যা হয়েছে সেটাকে এবার ছেড়ে দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে তোমরা বারবার জিজ্ঞেস করছিলে যে যে প্রশ্নগুলোর উত্তর সবাই নাম্বার পেল উত্তরে, সেখানে কি হবে? সেখানে আর কিছুই করা যাবে না। কমিশন যেটা ঠিক করেছে সেই নাম্বার দিয়েছে, এবং সেই প্রশ্ন হয়তো মডেল আনসার কিতে এক ছিল, তারপর ফাইনাল আনসার কিতে আরেক রকম হয়েছে। তো সেটা নিয়েও যে ঝামেলা হবে না তা নয়, যদি প্রবল সমস্যা দেখা দেয় তো আবার এটা নিয়েও পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে পারে কমিশন। তো সে কারণেই কমিশনের অনেক বেশি সচেতনতার দরকার ছিল, কারণ যেহেতু এত দিনের পর দিন দিনের পর দিন মামলাই হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, সুতরাং এখানে এইটুকু ভুল করলেই তো মামলা হয়ে যাবে, সেটা তো ওনারা জানতেন। তারপরেও যে কেন এরকম করছেন সেটা তো কারোরই অজানা নয়। যাই হোক, তো আশা করি তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পেরেছি। এরপরও যদি তোমাদের কিছু আরো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তবে একটা অভিযোগ তোমরা সবসময় করো যে কমেন্ট করলে উত্তর দিতে দিই না কেন। সবসময় সবার কমেন্টের উত্তর দেওয়া সত্যই সম্ভব নয়, তার জন্য আমাকে তোমরা ক্ষমা করো। কিন্তু আমি চেষ্টা করি উত্তর দেওয়ার, কিন্তু তোমরা নিজেরাই জানো আমি অনেক কিছুর সাথে যেহেতু ব্যস্ততার মধ্যে থাকি তাই একটু সমস্যা হয় আমার, তাও আমি চেষ্টা করি তোমাদের উত্তর দেওয়ার। আর যারা ফোন করো তাদেরকে তো অবশ্যই আমি উত্তর দিয়ে দিই, কারণ যখন খুব বেশি কিছু প্রয়োজন হবে তখন ফোন করে নেবে একটা, কারণ কখন ইউটিউব খুলবো তারপর দেখবো সেটা একটু মুশকিল হয়, তখন ফোন করে নেবে, আমাদের ইনস্টিটিউশনের টিম তোমাকে জানিয়ে দেবে বা যারা থাকবে আরো ওই দায়িত্বে তারা জানিয়ে দেবে খুব প্রবলেম হলে। বেশ, তাহলে সকলে ভালো থেকো। আর একটা কথা মাথায় রাখো যে এটা কিছুই নয়, মানে এই নাম্বারটা আসলে এখন কিচ্ছু নয়, এই নাম্বারটা শুধুমাত্র তোমার এখন নাম্বার, তুমি যেরকম আনসার মিলিয়ে দেখেছিলে সেই নাম্বার। এর পরে পরে এখনো অনেকটা স্টেপ বাকি আছে, সে পরপর কি হচ্ছে 12 তারিখের দিকে আমরা দেখবো। তারপর আমি তো অবশ্যই তোমাদের জানাবো 12 তারিখে কি হচ্ছে। এমনি আমি এক্সপিরিয়েন্সের কথা অলরেডি আগেই বলেছি, কারণ কমিশন যখন গেজেট প্রকাশিত করছে সেই গেজেটে যে কথাটা বলছে স্বাভাবিক তো সেটা তখন থেকেই ভাবা উচিত ছিল যে গভর্নমেন্ট অ্যাডেড স্কুল যখন উল্লেখ করা হচ্ছে তো কেউ তো নিজের অধিকার থেকে সরে আসবে না, সবাই চাইবে এক্সপিরিয়েন্সের 10 নম্বরটা পেতে, যারা চাকরি করছেন এতদিন ধরে তারা কি কেউ ছেড়ে দেবেন? সুতরাং এই জায়গায় তো প্রবলেম হওয়ারই ছিল, তো সেটা হচ্ছে আবার। তবে একটা ভালো বিষয় কি, রাজ্য সরকার নিজেও চায় এবং আমরা প্রত্যেকেই চাই যে ওই নাম্বারটা যেন শুধুমাত্র 2016-র যোগ্য চাকরিহারা শিক্ষকরাই পান। কিন্তু শুধু তো আমাদের চাওয়ার উপর নির্ভর কিছু করবে না, সুপ্রিম কোর্ট অলরেডি রায় দিয়েছে। এবার তারপর কি হয় আমরা সেটা দেখবো, দেখে আমি তোমাদের সবকিছু জানাবো। ততক্ষণে সকলে ভালো থেকো, আর অবশ্যই যদি এই চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর তোমার কিছু বলার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কিন্তু নিজেরা প্রস্তুতি নিতে থাকো, ইন্টারভিউয়ের প্রস্তুতি নাও বা পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, থেমে থেকো না। সুযোগ বারবার আসবে না, এটা কিন্তু মনে রাখবে।